জীবনের স্বপ্ন পূরণ করতে চুঁচুড়ার ধরমপুর তাঁতিপাড়া থেকে মামা ভাগ্নে সাইকেল চালিয়ে কেদারনাথ বদ্রীনাথ যাত্রা শুরু করলেন। এই যাত্রায় কৌশিক তার মামা সুকুমার বিশ্বাসকে সফর সঙ্গী করলেন। হুগলি চুঁচুড়ার অন্তর্গত ধরমপুর তাঁতিপাড়া থেকে জীবনের স্বপ্ন পূরণ করতে সাইকেল চালিয়ে সারা ভারত ভ্রমণ করতে বেরোলেন চুঁচুড়ার ধরমপুর তাঁতিপাড়ার বাসিন্দা কৌশিক সরকার। সঙ্গে এই যাত্রাপথে তার সফর সঙ্গী করে নিয়েছেন তার মামা সুকুমার বিশ্বাসকে। এই যাত্রা উদ্দেশ্যে কৌশিক জানায় যে আমার বহুদিনের স্বপ্ন ছিল সাইকেল নিয়ে সারা ভারত ভ্রমণ করব। আমি শিব ভক্ত, তাই আমার এলাকার শিবমূর্তিতে পুজো দিয়ে আরেক বাবার কাছে মামাকে সঙ্গে করে রওনা দিচ্ছি। প্রায় 1600 কিলোমিটার রাস্তা অতিক্রম করে তারা পৌঁছবে কেদারনাথ ধামে। কৌশিক পেশায় একজন রংমিস্ত্রি, দিনমজুরের কাজ করে এই স্বপ্নকে সার্থক করতেই এই উদ্যোগ নিয়েছে মামা ভাগ্নে। কৌশিক বলে, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। সেই কারণেই মামাকে সঙ্গে করে মামার সঙ্গে পরামর্শ করে আজকের এই দিনটাতে কেদারনাথ যাবার পরিকল্পনা শুরু করেছি। এলাকার মানুষজন বহু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আমাদের এই যাত্রাপথে। এই কেদারনাথ যাত্রায় কৌশিকের বাবা সঞ্জয়বাবু বলেন যে ছেলে যে এই উদ্যোগ নিয়েছে তাতে আমি নিজেকে গর্বিত বলে মনে করছি, কারণ এতদূর সাইকেল চালিয়ে যাচ্ছে। ট্রেন বাইকে তো সবাই যাতায়াত করে, কিন্তু সাইকেল চালিয়ে কজন এই যাত্রা করতে পারে, এতে আমি খুব উৎসাহিত ও আনন্দ পেয়েছি। বাবা হয়ে আমি গর্ব অনুভব করি যে এই সাইকেল নিয়ে এতটা পথ পরিক্রম করার পর প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য উপভোগ করতে করতে তারা এই যাত্রা সফল করুক, এই কামনাই করলেন কৌশিকের বাবা সঞ্জয় সরকার।
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, আমরা কি করবো?
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। একটু এগিয়ে, এগিয়ে।
আমার জীবনের স্বপ্ন, আমি পুরো ভারত ভ্রমণ করব সাইকেল নিয়ে। তো আমার ইচ্ছা এখন আমি বাবার চরণে পা রেখে আমি আমার যাত্রা শুরু করতে চাই।
কেমন লাগছে কদিনে?
মানে নিজের ফিলিংসটা বলে বোঝাতে পারবো না আমার কেমন লাগছে এই মুহূর্তে আপনাদেরকে।
মানে কেদারনাথ বদ্রীনাথ কেন বাছলেন?
ওই যে বললাম সারা ভারত আমি ভ্রমণ করব, তো আমি বাবার চরণে পায়ে হাত রেখেই আমি শুরু করতে চাই আমার যাত্রা। তো ফার্স্ট যাবো আমি বাবার চরণে হাত রাখতে কেদারনাথ। তো ওখান থেকে এসে আমার ইচ্ছা আরও আমি পূরণ করব।
কারণটা কি একটা, এই বাড়ির কাছে একেবারে বাবার চরণ স্পর্শ করে তুমি বেরোচ্ছ এবং তোমার বাড়ির কাছেই এই মন্দির।
হ্যাঁ। হ্যাঁ, বাড়ির কাছে এই যে আমার বাবা আছে, বাবার চরণ স্পর্শ করলাম, করে আমরা যাবো এখন আবার এক বাবার কাছে।
না, সাইকেল নিয়ে কেন?
ওটাই আমার জীবনের স্বপ্ন, আমি সাইকেল নিয়ে ভ্রমণ করবো পুরো ভারত আমাদের।
ভাগনার সাথে আবার মামাকে কেন নিলেন? মামা ভাগনা?
মামা ভাগনা জুটিটা মেলে ভালো, তো তাই মামা ভাগনা যেখানে আপদ নেই সেখানে, তো যেখানে যাবো মামা ভাগনা একসাথে।
বা তোমার নাম কি এবং মামার নাম?
আমার নাম কৌশিক সরকার, মামার নাম সুকুমার বিশ্বাস।
তো মামাকে কখন রাজি করাল?
মামাকে রাজি করিয়েছিলাম, তো ফার্স্ট টাইম আমরা একসঙ্গে বলছিলাম কেদারনাথ যাবো যাবো যাবো। তো মামাকে বললাম মামা সাইকেল নিয়ে যাবে? তো মামা বলছিল সাইকেল নিয়ে হ্যাঁ চ যাবো। তো সেদিন থেকেই আমাদের দুজনের কথা ফাইনাল হয়েছিল, তো আমরা যাবো, আমাদের ডেট ফিক্স করি, করতে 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 আজকে আমাদের ডেট চলে এসেছে। তো আজকে আমাদের বেরোনোর পালা, তো বেরোচ্ছি আজকে।
মানে কৌশিক সরকার এবং সুকুমার বিশ্বাস দুজনের একেবারে মামা ভাগনার জুটি আজকে কেদার বদ্রীনাথে পাড়ি দিচ্ছে।
সুকুমার বিশ্বাস। হ্যাঁ,
এই পাড়ার লোককে কি বলে যাবে?
পাড়ার লোককে বলবো তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমাদেরকে, যেন আমরা ভালোভাবে বাবার মন্দিরে পৌঁছাতে পারি, ব্যাস এটুকুই।